আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা অনেক দিন পর ঘুরতে আসলাম। এখন আমরা চলে আসছি সীতাকুণ্ডা ছোট দারোগারহাট ঝর্ণা দেখার জন্যে। অনেক সুন্দর জায়গাটি, যারা আসেন নাই অবশ্যই এই জায়গাটি আসবেন, ভালো লাগবে। তো আমরা সিঁড়ি বেয়ে সব উপরের দিকে উঠতাছি, এক এক করে উপরের দিকে উঠতাছি। সিঁড়িগুলো অনেক, দেখেন অনেক সুন্দর লাগতেছে, সিঁড়িগুলো অনেক সুন্দর। তো ফাইনালি আমরা উপরের দিকে ওঠার জন্য চলে আসছি, উঠে গেছি অলরেডি, আর একটু হইলে উপর দিকে উঠে গেছি। ও উপরে ওঠার পর আমাদের সামনে একটা লেক দেখা যাচ্ছে। তো আমরা ঝর্ণাতে যেতে হলে এই র্যাগের মাঝখান দিয়ে যেতে হবে। চারিদিকে পাহাড় আর মাঝখানে এই র্যাক, খুবই সুন্দর। তো আমরা ঝর্ণাতে যেতে হলে আমাদের একটা বোট লাগবে। এখানে একটা ছোট বোট দেখা যাচ্ছে, এই বোট দিয়ে আমাদের ঝর্ণায় যেতে হবে। তো আমাদের করতে হবে এটা আবার টিকিট কেটে বোটে নিচে উঠতে হবে। তো টিকিট কেটে আমরা এখন বোটে উঠে গেছি। এখন অলরেডি মাঝখানে চলে আসলাম আমরা। দেখেন সবাই মিলে বোটে উঠে এখন রওনা দিলাম, ঝর্ণার কাছাকাছি চলে আসলাম। এখন আমরা দেখেন নেমে গেছি বোট থেকে। বোট এক একটা একটা করে এখন সবাই আস্তে আস্তে নামতাছে বোট থেকে। আমি আগে নেমে গেছি, তার জন্য ওরা আস্তে আস্তে আসে। ও দেখেন ওয়াও, কত সুন্দর দেখা গেছে আমাদের ঝর্ণা, অনেক সুন্দর।